বন্ধুরা, সারা রাতই বৃষ্টি হয়েছে, আমার ব্যালকনির গাছগুলো ভিজেই গেছে, আর রাস্তায় দেখো জলও জমেছে। তো আমাকে তো সকালে রান্না বান্না করে রেডি হয়ে বেরোতে হবে, তো রেডি হচ্ছি স্কুলে যাব বলে। তো রান্না বান্না আজকে আর তোমাদের দেখালাম না, বুঝলে? রোজই তো রান্নার ভিডিও দিই, কত আর দেখবে তোমরা রান্নার ভিডিও। তো আজকে এই বর্ষার দিনের একটু ভিডিও তোমাদের দেখাই। তার আগে স্কুলে যাব বলে দেখো মোটামুটি একটু তৈরি হয়ে নিলাম। বর্ষায় আর কি সাজ পোশাক করব। তো এই কানের দুলগুলো আমি একটু পাল্টে নিলাম, আজকে এইগুলো পরে নিচ্ছি। তো মাঝে মধ্যে কানের দুল একটু আধটু পাল্টে নিই আমি। তো দেখো রেডি হয়ে নিয়েছি, এবার লিফটে আমি নামলাম নিচে। আমরা ফ্ল্যাটে থাকি, এটা তোমরা এতদিনে জেনেই গেছো। তো লিফটে করে নিচে চলে এলাম। দেখো টিপটাপ বৃষ্টি পড়ছে কিন্তু। তো আমার গাড়ি দাঁড়িয়েই আছে, এই গাড়িটা করে যাই। আর গাড়িতে তো একা যাই না, আমার আরও কয়েকজন কলিগ যান। তো গাড়িতে গল্প মজা হাসি করতে করতে আমরা কিন্তু স্কুলে পৌঁছে যাই। তো দেখো রাস্তায় কিন্তু জল রয়েছে, কাদা রয়েছে যাওয়ার পথে। তো সেই জল কাদাও একটু তোমাদের দেখিয়ে দিই বৃষ্টির দিনের। আর এটা আমার শহর বর্ধমান। তো অন্য দিন তো তোমাদের যেতে যেতে বেশিরভাগই আমি গ্রামের দৃশ্য দেখাই। তো চলো আজকে স্কুল যাওয়ার পথে আমার রাস্তার দৃশ্য দেখাই। এটা আমার ছেলের স্কুল, আর ওর বাবা দেখো ছেলেকে রেনকোট পরাচ্ছে। ওই দেখো একটুখানি জাস্ট দেখা গেল। তো ছুটি হয়ে গেছে ওর, ওর বাবা এবার ওকে নিয়ে ঘরে চলে আসবে। আর এটা হচ্ছে বর্ধমানের post office, head post office. তো দেখো রাস্তাঘাটে সবাই জলে কিভাবে বেরিয়েছে, কেউ ছাতা নিয়ে, কেউ চিকচিকি দিয়ে ঢেকে। তো এখানে আমাদের গাড়িটা একটু দাঁড়াবে, কারণ এখানে আমাদের একজন ম্যাডাম গাড়িতে চাপেন। তো জাস্ট কয়েক সেকেন্ডের জন্য গাড়িটা দাঁড়ালো। এরপর আমরা বর্ধমান রেলওয়ে ওভারব্রিজের ওপর চলে এলাম। আর তারপরেই দেখো গ্রামে ঢুকেছি, আর কিরম বৃষ্টি। তো খানিকটা এগোনোর পর বৃষ্টি থেমেছে, একটু জানলাটা খুলে তোমাদের সেই দৃশ্যও দেখিয়ে দিলাম। তো সারা দিন কিন্তু এইভাবে আজ বৃষ্টি পড়ে গেল সারা সকালটা, কিছু করার নেই। কিন্তু বিকেলের দিকে দেখো বৃষ্টি থেমে গেছে, আর পরিবেশ কত সুন্দর হয়ে উঠেছে। আর আকাশটাও দেখো তোমরা কি সুন্দর মনোরম হয়েছে বাড়ি ফেরার পথে। তো খুব সুন্দর চমৎকার লাগছে। এখন মেঘমুক্ত আকাশ, বৃষ্টি আর হয়নি। তো ফেরার পথে দেখো মাঠে কিন্তু ধান রোয়ানোর কাজ প্রায় হয়েই গেছে। প্রত্যেকটা মাঠ দেখো ধান রোয়ানো হয়ে গেছে কয়েকটা ছাড়া। তো কেমন লাগ।